দেখো, তোমার এখানে আসতে বলছি, তোমার আমি অনেক ভালোবাসি। আমার বাপ কখন যে আমার কার সাথে বিয়ে দিয়ে দিবে বলাই যাবে না।
কি বলছো তুমি এগুলা?
হ্যাঁ,
এতদিন ধরে আমি তোমার সাথে প্রেম করি, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, আর আজকে তুমি এইখানে আমাকে ডাক দিয়ে নিয়ে এসে কি বলছো যে আমার বাবা যদি অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দেয় তাহলে আমার করার কিছুই থাকবে না। এটাই তোমার ভালোবাসা? কেমন ভালোবাসলে তুমি?
আমি আমার এই জীবনটা দিয়ে তোমারে ভালোবাসি, কিন্তু আমার বাপ পাগলা, কখন যে কি করে বসে এটা তো বলা যাবে না। কারণ তার লগে একটা টিকটিকি থাকে চেমচে, ওই চেমচে তোমার আর আমার সম্পর্কের কথা আমার বাপের কাছে বলে দিছে।
শোনো মাসুদ, ভালোবাসা যদি সঠিক হয় আর সঠিক মানুষের সাথে যদি প্রেম হয়ে যায় তাহলে যত বাধাই আসুক না কেন এই হাতটা না তারা কখনো কেউ কাউকে ছেড়ে যায় না। আমি চাই তুমিও কখনো আমার এই হাতটা ছেড়ে দিও না।
আমি তো এই হাতটা ধরার জন্য ছাড়ি নেই, আজীবন ধরে রাখবো।
তাহলে কেন বলছো এই কথাগুলো?
কারণ আমার বাবা উনি পাগল টাইপের লোক, কখন যে কি করে বসে এটা বলা যায় না।
শোনো, তুমি যদি অন্য কাউকে বিয়ে করো তাহলে আমি কিন্তু এই পৃথিবী থেকে চলে যাব, আর আমি আমার ভালোবাসার মানুষটাকে অন্য কারোর বুকে কখনোই দেখতে পারবো না।
আমিও তোমাকে হারালে আমি বাস থাকতে পারবো না, তোমাকে আমি অনেক ভালোবাসি। কথা বুঝছো?
তাহলে কেন আমাদের মাঝে এত বিচ্ছেদ?
বিচ্ছেদ, আমরা একটু বড় লোক, তুমি একটু গরিব, এই কারণে আমার বাবা গরিব মানুষ দেখতেই পারে না।
গরিব বড়লোক দেখে কোনোদিন প্রেম ভালোবাসা হয় না।
আমি তোমার জন্য আমার ফ্যামিলির সাথে যুদ্ধ ঘোষণা করব।
শোনো, মুখের কথায় কোনো কাজ হবে না।
বলো।
যদি তুমি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে তুমি তোমার বাপের সাথে যুদ্ধ ঘোষণা করে আমাকে দেখাও। আমি জানি যে তুমি আমার জন্য সব কিছু করতে পারবে, আর এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি।
আমিও তোমার এতটুকু ভালোবাসি, তুমি জানো। তোমাকে ছাড়া আমার এক বিন্দু চলে না, এক বিন্দু থাকতে পারি না।
আচ্ছা শোনো না, অনেক দেরি
কি ব্যাপার, এটা আমাকে চুলো সাহেবের মতো দেখা যায় না? বাবা, সাথে দিয়ে সুন্দর একটা মাইয়াও। হ্যাঁ, ঘটনা তাহলে আবার পেঁচ খাইছে। এই কথা তো আমাকে হুজুরে যায় এমনই কইতে হয়। বেন রঙ্গলীলা খোলো না, হুজুরে যায়।
হয়ে যাচ্ছে, তাহলে আমি চলে যাই এখন।
হ্যাঁ, কোথায় যাবা? একটু সময় দাও না।
আচ্ছা ঠিক আছে, যা বলার তুমি মন খুলে আমাকে বলো। আমার না এই খুশিতে আজকে না নাচতে মন চাচ্ছে।
নাচতে ইচ্ছে করতেছে।
সত্যি আমি না আজকে অনেক খুশি যে আমার ভালোবাসার মানুষটা আমাকে বিয়ে করবে।
তাহলে চলো। হুম,
শোনো, আর আমার বিয়ের জন্য কিন্তু আমি যে শাড়িটা পছন্দ করব সেই শাড়িটা কিন্তু কিনে দিতে হবে।
বলো। 100%।
আর জুয়েলার সব তোমার পছন্দের, শাড়িটা শুধু আমার পছন্দ। কি ঠিক বলছি না?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দুষ্টু।
আন্তাজ এক লাখ বইয়া
এ মেয়ে, তুমি এখানে বসে কান্দো কেন? কি হয়েছে তোমার?
কান্দি কি আর শখে? আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, আমার এই দুনিয়ায় বাবা মা কেউ নাই, আমি এতিম, আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই। অনেক জায়গায় কাজের জন্য গেছি, কেউ না আমার কাজও দেয় নাই। ওই লেগে আমি এনে বয়ে বয়ে কান্দতেছি, যদি কেউ না কেউ যদি আহে, আমার ভাল লাগে যদি কাজে নেয়, তাইলে আমি অনেক ধন্য হয়ে যাবো। আমার একটা কাজের খুব দরকার, আমি অনেক জায়গায় কাজের জন্য গেছি, কিন্তু কেউ না আমার কাজ দিতেছে না।
আমার বাসায় একটা কাজের মেয়ে লাগবে, বুঝছো? তাহলে তুমি আর কাজ, চলো আমার বাসায় চলো, আমার বাসায় কাজ করবে।
সাহেব
ঠিক না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খুব ভালো, আমার একটা কাজের খুব দরকার ছিল জানেন, যাওয়ার মতো কোনো জায়গা নেই। দেখেন নাই ভর দুপুরে রোদের মধ্যে আমি এখানে গাছের নিচে বসে রয়েছি, অনেক অনেক খারাপ খারাপ কথা কইছে, তারপর আমি এই জায়গার থেকে লড়ি নাই। আমার বিশ্বাস ছিল আমার একটা না একটা কাজ হয়ে যাইব গা। সাহেব আপনারে অনেক অনেক thank you thank you.
ঠিক আছে, তুমি এত পেরেশান হয়েও না। তোমার দেশের বাড়ি কোথায় মা?
আমার দেশের বাড়ি এসে ওই যে মমি সিং।
হুজুর লইলন, পরে যা বাসায় যা বিস্তারিত কম।
ময়মনসিং। আচ্ছা নাও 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 মা, এ নাও, চলো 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 চলো
ল ল ল
চলেন।
চলো চলো।
দেখে বোঝা যায় কাম হলো না।
আসো। শোনো, তুমি আমার কাজের মেয়ে না, আমার মেয়ের মতো থাকবা। হ্যাঁ, তুমি এখানে বসো মা, এখানে বসো, এখানে বসো।
না না,
আরে বাবা এখানে আসো, তুমি বসো, বসো মা, বসো। শোনো, আজ থেকে এই বাড়ি তোমার মনে করবা, নিজের মতো কাজ করবা। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই তো মা?
আমার কোনো সমস্যা নেই।
আর যদি কোনো কিছু প্রয়োজন হয়, যা কিছু আমাকে বলবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনিও কোনো চিন্তা করবেন না, আপনার যখন যেই কামের প্রয়োজন হইব খালি আমারে কইবেন, হ্যাঁ আমি সব কাম করে দেব।
অবশ্যই।
আচ্ছা ওই যে কি জানি নসনুমটা কোথায়? নসনুম
নষ্ট মানে ওয়াশরুম।
এটা আবার কি?
ওয়াশরুম, ওয়াশরুম।
ওয়াশরুম ও সামনে যাও।
হ্যাঁ আচ্ছা, আমি একটু
আচ্ছা
টয়লেটের কথা কইছি, টয়লেট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে সামনে যান, সামনে।
আসলে নতুন নতুন ইংলিশ শিখতেছি তো, যেহেতু আপনাকে বাড়ির মাইয়া হইছে এখন আমার ইংলিশ কইতে হইব।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যা।
তাইলে আমি একটু নষ্টম থেকে আসি।
আচ্ছা ওয়াশরুম, নশরুম, ওয়াশরুম, টয়লেট।
ও ওয়াশরুম।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আর একটা কথা, ওই যে আমি তো কইতে ভুলে গেছিলাম, ওই আপনার ছোট বলার আছে না, জাউরা বলাটা, ওরে দেখলাম ওই যে করে গাছ তোলে কাইলে একটা মাইয়ের লগে হাতাহাতি করতেছে, প্রেম করতেছে। হ্যাঁ নিজেও কালা, আর একটা মাইয়ের লগে প্রেম করতেছে, সেটাও কালা।
তুই দেখছস?
আমার নিজের চোখে দেখছি।
তুই আগে বলি না কেন?
আগে কম কেমনে, সামনে তো পায়ে লাইলেন কামলা বেটি রে, হের লগে তো কথা কইতে হইতে সময় শেষ।
আচ্ছা ঠিক আছে, এরা ব্যবস্থা হইব না।
সবার সামনে
শোন, আচ্ছা শোন, আমি বলছি কি, এটা দেখতে সুন্দর আছে, ওর লোক একটা বিয়ে সাথে করাতে দে।
কামলা বেটির লগে বিয়া করাবেন আপনার পোলারে?
আরে তোর বেটা এত কথা, বেটা মেয়েটা দেখতে সুন্দর আছে, বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ,
আমার পোলার লাগে বিয়ে করলে ভালো হইব, বুঝছিস?
এই কামলা সেরির লগে আপনার পোলারে বিয়া করাবেন?
তোর বেটা তোর বেটা আমার মেয়ে পোলার লাগে বিয়ে করার মতো আবার তুই পেশা লাগিয়ে দিছিস।
আমার পছন্দ। আপনার পোলা তো আর এক মাইয়ের লগে ফষ্ট নষ্ট করে,
কি করে, কার লাগে করে?
আমি চিনি না তো। কাইলে একটা সেরি, হ্যাঁ কাইল্লা কাইল্লা মানে জন্মের কালা।
কাইলে কাইলে না কাইলা দিস. আচ্ছা ঠিক আছে, এটা ব্যবস্থা হইব না, ঠিক আছে, তুই যা।
আচ্ছা আচ্ছা,
আর ওর দেখে শুনে রাখিস, ওর সব বাসা বাড়ি কি করে দেখে শুনে রাখিস, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে দেখি আপনার ওই জাউরা পোলা করে কি।
আচ্ছা যা যা।
আচ্ছা
কি বিপদে আছি কো, আমি বুঝলাম না।
লইছি।
মাসুদ বসো বাবা। বাবা তোমার বয়স হয়েছে না?
জি আব্বা।
তোমাকে বিয়ে করার জন্য আমি একটা মেয়ে আনছি, ওই মেয়েকে তোমার বিয়ে করতে হবে, ঠিক আছে বাবা?
ঠিক আছে আব্বা।
তোমার কোনো আপত্তি নাই তো?
না আব্বা।
তাইলে এক কাজ করবা, মেয়েটা বাসায় আছে, ওই গ্রামটা দেখা ঘোরা দেখানো, ঠিক আছে?
ঠিক আছে আব্বা। ওকে।
হৃদয়, মাসুদকে ওই মেয়েটার কাছে নিয়ে যা,
জি হুজুর, ঠিক আছে, চলেন ছোট সাহেব।
ঠিক আছে বাবা?
ঠিক আছে, ঠিক আছে বাবা।
দেখা, আল্লাহ হাফেজ।
জায়গাগুলো অনেক সুন্দর তাই না?
এগুলো সব আমাদের।
সব আপনাদের না?
কি ব্যাপার মাসুদ, তোমাকে তো খুঁজতেছি আমি। তোমার সাথে এই মেয়েটাকে, আর তুমি কেন আমার সাথে আজ 2 দিন ধরে দেখা করোনি?
এটা আমাদের বাসার কাজের মেয়ে, আব্বু নিয়ে আসছে। আর দুদিন ধরে দেখা করে নেয়, আব্বু ওনার উপর দায়িত্ব দিছে আমার, ওনার খেয়াল রাখার দেখা।
এই কাজের মেয়ে মানে তোমার আব্বু না তোমার সাথে আমার বিয়ে ঠিক করছে? তাহলে কাজের মেয়ে কইতেছো কি লিগা? এখন তোমার সাথে আমার কয়দিন পরে বিয়ে হবে। তোমার আব্বু আমারে বলছে যে যাও আমার ছেলের সাথে জায়গাটা ঘুরে দেখে আসো, এটার জন্য শোন তুমি আমার নিয়ে আইলা।
এই মেয়ে, একদম চুপ করো তুমি। তোমার মুখ থেকে না আমি আর একটা কথা শুনতে চাই না। কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকো।
ওমা, এই বেডি এমন স্যাং স্যাং করে কি লিগা? কে আমার কি মানুষ মনে হয় না? গ্রামের মেয়ে দেখে কি মনে করছেন আমাকে মুখ নাই, আমরা কিছু কইতে পারবো না? হইতে পারেন আপনি হ্যাঁ ওই যে কি জানি কয় Ex girlfriend.
Girlfriend. What?
Ex girlfriend, কিন্তু এখন আমি না তার বর্তমান, ঠিক আছে? দুদিন পরে যখন আমাদের বিয়ে হবে তখন দাওয়াত দিলাম, আমাদের বিয়েতে এসে খাওয়া দাওয়া করে যান। তার এক বছর পরে যখন এই এই হবে তখন নাম করার কোন সময় তখন আবার অনুষ্ঠান করব, তখন এসে খেয়ে যান, ঠিক আছে?
মাসুদ, তোমার সামনে তোমার বাড়ির কাজের মেয়ে তোমার গার্লফ্রেন্ডকে অপমান করছে, আর সেটা তুমি দাঁড়িয়ে থেকে চেয়ে চেয়ে সহ্য করছো?
এই যে ম্যাডাম, এখানে না আমি আছি, আমি থাকতে আমার হবু জামাইয়ের লগে আপনি একটুও কথা কইতে পারবেন না। যা কন আপনি আমারে কন, কারণ আমার হবু শ্বশুর আমার উপরে তার পোলার দায়িত্ব দিয়ে দিছে, বুঝছেন?
এই শোন চাকরানি, তোর সাথে না কথা বলার বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই।
এই মহিলা, তোর এত বড় সাহস, তুই আমার চাকরানি কস, তুই আমার চিনস? হ্যাঁ, আমি হলাম খান বাড়ির পুত্রবধূ, এখন তুই আমার চাকরানি করে কথা কস, কত বড় সাহস, আমার কলিজা বেশি বড় হয়ে গেছে। তুমি কি সব বেয়াদব মেয়ের সাথে রিলেশন করছো? C C C C C, এইসব মেয়ের সাথে রিলেশন করার থেকে না ওই যে ওইগুলোর সাথে রিলেশন করলে খুব ভালো হতো। কাকে কোথা থেকে নিয়ে আসছো, কোনো কমন সেন্স নাই। আমি অনেক ইংলিশ শিখছি, তাই না?
হ্যাঁ
ছি মাসুদ, তোমার রুচি যে এতটা খারাপ আমি আগে জানতাম না। তুমি আমার মতো একটা মেয়েকে রেখে সামান্য একটা কাজের মেয়ের প্রেমে আসক্ত হয়ে গেলে, আবার শেষ পর্যন্ত কি বলছো, এই কাজের মেয়েটা নাকি তোমার বউ হবে।
ঠিক আছে তো?
ছি,
ইস, কি সব ছোট ছোট ড্রেস পরছে, আবার কয় কি খুব ভালো মানুষ। এই আপনি কি ভালো মানুষ? Just shut up, you shut up. আমি অনেক ইংলিশ শিখছি, বুঝছেন? আমি অনেক ইংলিশ কইতে পারি। আর আমার শ্বশুর মশাই আমাকে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ইংলিশ শেখায়, বুঝলেন নি? আপনার যদি মন চায় আপনি দুদিন পরে আঙ্গো বিয়া খাইতে এ পড়েন, আর নাইলে যান গা। আয়ো শোনা।
ইয়ে my foot. Masud, তুমি একটা কথা মনে রেখো, তুমি ওই কাজের মেয়েকে কিভাবে বিয়ে করো এটাও আমি দেখব। তুমি আমার, আমি তোমার। আর ওই কাজের মেয়েটাকে না উষ্টা দিয়ে ফেলে দিব আমি।
মৌ, তুমি আসতে বলছো?
ফোন করে তো তোমাকে আসতেই বললাম। আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো তো আমাকে।
দেখো যা হবার হয়েছে, এখন আমার আব্বু পাগলামি করে আমার ওই কাজের মেয়েটা গছাই দিছে। এখন কিভাবে এটা বাসাতে তাড়ানো যায় তুমি একটু জান, সেই ব্যবস্থাটা করে দাও। আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না, আমার তোমারে লাগবে।
আমার কাছে না একটা মাস্টার প্ল্যান আছে,
কি আছে বলো?
শোনো।
বলো।
আমার এক খালাতো ভাই এফডিসিতে কাজ করে, মেকআপ আর্টিস্ট।
অ্যাক্টিং করার জন্য বিভিন্ন রকমের ছেলেদেরকে মেয়েদেরকে ভাড়া করে পাওয়া যায়, মানে টাকার বিনিময়ে। তুমি যদি আমার ওই ভাইয়ের সাথে একটু কথা বলে একটা ছেলে ম্যানেজ করতে পারো, আর ছেলেটাকে শিখিয়ে দেবে যে সে তোমার কাজের মেয়েটার হাজবেন্ড, তাহলেই মনে করবা যে তোমার আব্বা ওকে ভুল বুঝে বাড়ি থেকে বের করে দেবে। বুদ্ধিটা কেমন হলো?
Good idea.
শোনো, তুমি যেমন আমাকে হারাতে চাও না, আমিও তোমাকে হারাতে চাই না। এই জন্য সারা শুয়ে শুয়ে এটাই চিন্তা করে তোমাকে ফোন করে এখানে আসতে বলছি। তা আমরা সময় এখানে নষ্ট না করে তুমি তোমার কাজে লেগে পড়ো।
ঠিক আছে, এই জন্যই তো তোমার আমার এত ভালো লাগে জান।
তাই
তাহলে আমি তোমার ভাইয়ার সন্ধানে যাই।
শোনো, ভাইয়ের সন্ধানে যেতে হলে তোমাকে এখনই এফডিসিতে যেতে হবে। আর হ্যাঁ, তোমার হোয়াটসঅ্যাপে আমি আমার ওই ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, তুমি ফোনে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে এবং সেই সিস্টেম করে একটা মানুষ ভাড়া করে নিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তাহলে চলো, তুমিও চলে যাও আর আমিও চলে যাও। আর তোমার যে বাবার যে চামচা আছে, ওই চামচাটা হলো বেশি সমস্যা।
আচ্ছা ঠিক আছে। ওর ঠ্যাংটা ভেঙে দেবো, আগে কাজের বুয়াটা বিদায় করে নিই।
ওর ঠ্যাং তোমার ভাঙা লাগবে না, আগে আমি তোমার বাড়ির বউ হয়ে যাই, তারপরে ওকে কিভাবে শায়েস্তা করা লাগে সেটা আমি ভালো করেই জানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা যাও।
আচ্ছা।
কাজের মেয়ে, তুই আমার সাথে টক্কর নিয়েছিস, তুই জানিস না যে তুই কার সাথে পাঙ্গা নিয়েছিস। এখন বুঝতে পারবি কত ধানে কত চাল। যাই, আমিও চলে যাই, ভাইয়াকে একটু ফোন করে বলে দিই।
এদিক দিয়ে দাও। হ্যাঁ বাবাই, এই কাম টাম কিন্তু দিও আমারে, তাহলে মোহ সম্মুখে রেখো না।
হুম। কাম একটা জায়গায় কইছি, হ্যাঁ, চার পাঁচটা ছেলে লাগবে,
হ্যাঁ
হ্যালো
দেখি ওখানে ঢুকাইতে যায় কিনা। কিরা ফোন দিল আবার? হ্যালো, হ্যাঁ বাবু ভাই,
বাবু ভাই, মৌ আপনার নাম্বারটা দিছিল, আমার একজন শিল্পী প্রয়োজন।
হ্যাঁ শিল্পী, ছেলে না মেয়ে?
হ্যাঁ ছেলে,
ছেলে ছোট না বড়?
বড়,
বড় বড়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মেয়ের স্বামীর ভূমিকায় অভিনয় করার জন্য।
Hero hero, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে একজন আছে।
হ্যাঁ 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 আছে, আপনার আশেপাশে আছি, আপনি ডাকলে আমি এখনই চলে আসবো।
হ্যাঁ আপনি কোথায়? আসেন আসেন আসেন, আমি মেকআপ রুমে আছি, আসেন।
আচ্ছা ঠিক আছে, ওকে কাটেন।
কি ব্যাপার বাবা?
কাম হয়ে গেছে, মানে এখনই লাগাই দিতে পারবেন এখানে।
তাই
হুম,
ভালো একটা লোক, ভালো একজন ব্যক্তি।
এদিক দিয়ে ফিনিশিং।
আপনি কি বাবু ভাই?
হ্যাঁ হ্যাঁ সালাম, কি ভাই?
আসসালামু আলাইকুম। আমার এই মৌ আপু পাঠাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছেলে লাগবে?
হ্যাঁ
এটা হ্যাঁ, এই যে এই ছেলেটা হয় কিনা, ছেলেটা সুন্দর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
ভাই আমি তো সিনেমায় অ্যাক্টর করি, নাম আমার শিমুল।
একটা মেয়ের স্বামীর ভূমিকায় অভিনয় করতে হবে, তুমি পারবা?
ভাই এটা তো আমাদের কাজ, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, সমস্যা আছে। আমি মুখে ভালোবাসি, ওই মেয়েটা আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়াইছে, ওই মেয়েটাকে লাইন থেকে সরে দিতে হবে। তুমি শুধু মেয়েটার স্বামীর ভূমিকায় অভিনয় করবা।
কোনো সমস্যা নেই ভাই, পারবো ইনশাল্লাহ।
ওকে বাবা, ভাই চলবে?
চলবে না তোকে ভাই?
হ্যাঁ চলবে,
কবে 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 কাজ কবে?
এখনই নিয়ে যাবো।
এখনই?
হ্যাঁ
তখন এখান থেকে ছাড়বে?
সমস্যা নেই, ওইটা কয়েকদিন পরে করবো নি, এটা এমার্জেন্সি।
আচ্ছা যা।
আচ্ছা চলেন ভাই।
আসেন।
মাসুদ বাবারে, তোর মা নাই, আমি বাবা, আমি মা। আমি এই মেয়েটাকে রাস্তাতে ঘুরে আনছি, আমি এই মেয়েটাকে তুই বিয়ে কর বাবা, আমার কথা তুই ফেলাস না, ঠিক আছে বাবা?
বাবা আমি আপনার কথা সব সময় রাখছি, এখনও রাখবো। আমি বিয়ে করবো মেয়েটার, সমস্যা নেই। আপনি খুশি থাকলে আমি খুশি।
আচ্ছা আচ্ছা বাবা, আলহামদুলিল্লাহ বাবা, তুই ভালো থাকিস, দোয়া করি।
যাক আলহামদুলিল্লাহ।
ময়না সোনা পাখি আমার, তোমার তো আমি কতদিন ধরে খুঁজতেছি, কোথাও খুঁজে পাই না। ময়না তুমি এই জায়গায়?
আরে আপনি কে?
সোনা পাখি,
আপনি আমার ময়না ময়না করে ডাকতেছেন কেন? আমার নাম ইভা।
ও আল্লাহ আল্লাহ, কি কইতাছি এটা? আয় হায়, আমি তোমার কবুল করা একমাত্র স্বামী, তুমি আমার চিন্তা না?
আরে বিয়ে, আপনি কি উল্টা পাল্টা কথা কইতেছেন? আপনি আমার কিসের স্বামী হবেন? আমি এখন তো বিয়েই করি নাই, এই যে ওনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
বুঝছি তুমি আমার সাথে এখন অভিমান করে রইছো।
এই না আপনার কথা কইতেছে
এই বেটা, এই বেটা কি কি?
আরে থামেন, অভিমান করো না। হ্যাঁ আমি তোমার কথা দিতেছি, তোমার এরপর থেকে আমি একটা ফুলের টুকটাও দেবো না, তুমি চলো আমার সাথে।
এই রাখ রাখ বেটা, কি হয়েছে? হ্যাঁ
ও কাকা, এটা আমার বিয়ে করবো, আমার ময়না, আমার সোনা।
কি কয়, কি কয়? সি
আব্বা আমি তো আপনার বলছিলাম যে এটা কাজের মেয়ে, স্বভাব চরিত্র ভালো না, দেখছেন স্বামী বাইরে গেছে গা।
এ কি কয় তুমি? তোমার রাস্তাতে এই করে নিয়েছি আমার ছেলে বিয়ে করার জন্য। এবারও যাও, বেরো, যাও যাও।
বিনাষ্ট করে যাচ্ছে, কয়দিন পরে তো দেখবো যে ফুলা আনো বাইরে যাবো।
আব্বা দেখছেন গরিব মানুষের কি চরিত্র।
বাবা আমি বুঝিনি বাবা, রাস্তা থেকে ঘুরা নিয়ে আইসি ওরে বিয়ে করানোর তোরে, আর আজকে ঘটনা দেখলাম। তোরা তো বললাম বেটা, তুই তো কইলে হালিয়ে যান।
আমি কি জানি আর যে জামাই আছে, একটু পরে আয় কবো যে আমার ফুলা হান আছে, তার এক বিপদ।
বাবা মনে কষ্ট নিয়েছে বাবা, আমি তোরা সম্মান করতে নিয়েছিলাম বাবা।
না বাবা। আচ্ছা ঠিক আছে আব্বা, আমার জন্য বাইরে লোক দাঁড়িয়ে আছে, আমি ওনার সাথে দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে বাবা। শোন ঘটনা কি হইলো?
ঘটনা তো পেঁচ খাইলো, ওই জামাই রে কইতে আইলো আবার।
হ্যাঁ
এই সেরি জামাই আছে, আবার তো পরে আয় কবো যে ফুলা হানো আছে, বিপদ।
ঠিক আছে বাবা, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
হ্যাঁ আমি একটু বাইরে যাই।
যা, আমার মাথা গরম, আমার মাথা ঠিক নাই।
হ্যাঁ
শিমুল দাঁড়াও ভাই, আমি তোমার কাজে অনেক সন্তুষ্ট, অনেক খুশি ভাই।
ভাই thank you.
শালা কি এক বিপদ। হ্যাঁ, এই দুনিয়ার মধ্যে কারে বিশ্বাস করো কেডা? বিশ্বাস করার মতো মানুষ আছে? হ্যাঁ, কামলা বেড়ি আনছি, এই বেড়ি বলে জামাই আছে, কয়দিন ধরে কবো যে ফুলাহান আছে। শালার আমি পছন্দ করছিলাম, আমি বিয়ে করা ফেলাম না, চুলা সবাই বিয়ে করে না। কি ব্যাপার, কামলা বেড়ি জামাইটা না
তো ভাই মেয়েটারে কই পাঠাইছো ভাই?
তো চলে গেছে ভাই।
তাই ভাই সময় নাই, আমার বাপ আবার আমার পাশে গোয়েন্দা লাগাই দেয়, তার এক বেজা লেবো। ধরো ভাই তোমার
ছোট সবাই দিয়ে মোড়ামুড়ি করি আবার কি দে? হ্যাঁ, টেহা দেয় না। এইবার বুঝ লাইছি তুমি বাড়া করে লোক আনছো, হ্যাঁ আইনে পেঁচ লাগাইছো, এটা তো আমি হুজুরে অবশ্যই জানাইতাছি। হুজুর, ও হুজুর বিনাশ হয়েছে।
বকশিস। ঠিক আছে ভাই, আমি আসি ভাই।
আচ্ছা ভাই।
হুজুর, হুজুর সর্বনাশ হয়েছে হুজুর।
এই বেটা,
হ্যাঁ হুজুর বিনাশ হয়ে গেছে হুজুর।
কি হয়েছে তোর? আরে সিলেক্ট,
আরে হুজুর ঘটনা হয়েছে আমরা যাওরা বলা সব বিনাশ করে দিছে হুজুর। ঘটনা হয়েছে কি, কামলা বেড়ি আনছিলেন নাম গোবাইতে, কামলা বেড়ি রয়েছে জামাই এলো যে, ওই লই তো ওই জামাই এলো না।
আরে কামলা না, কাজের বেটি। হ্যাঁ
আরে ওটা তো জামাই না, ওটা তো আপনার জাউরা বলা, ওটা ভাড়া করছে, টেহা দেয়া ভাড়া করছে, ভাড়া করছে যাতে এই কামলা বেড়ির সামনে আমগুলো সবার সামনে যাতে কয় এটা তার বউ।
কি করছে? কেমনে তুই কেমনে বুঝলি?
আরে আমি নিজের চোখে দেখছি আপনার জাউরা পোলা পোহাতে টেহা বাইর করে এমনি মুসুম মুসুম করে দিতাছে। আমি তো বাবু জ্বালাইছি ঘটনা কি, পরে তো বুঝলাম। আবার আপনি পোলা কয় কি, ও ভাই আপনি সেরকম অভিনয় করছেন, আপনার অভিনয় আমি সন্তুষ্ট। আমি তো বুঝ জ্বালাইছি বাবু ভাই যাই কন না কন, এই কামলা সেরি এক নাম্বার সলিড। আপনি বিয়া করে ওরে যাই করান, কোন বন্ধ গেছে খালি আমার কোন আমি ধরে হনি জানতেছি।
তুই তোর দেখো লিয়ে দুটো ধরে লিয়ে যা।
হ্যাঁ হাই হাই
কি সর্বনাশের কথাবার্তা।
আই নাই হুজুর, ওই যে অনেক কষ্ট করে নিয়ে এসেছি, দি কান্নাকাটি করে যাইতাছে গা।
মা এনে বসো তো, মা বসো।
বলেন বলেন সমস্যা নাই।
মা হৃদয়ের কাছে যা শুনলাম, আমার ছেলেটা দুষ্টু, ওই ছেলেটাকে না বাড়া দিয়ে তোমাকে মানে অভিনয় করাইছে, ঠিক আছে মা?
ও টেহা দিয়ে ভাড়া করছে, খুদ আয় আমরা জামাই না কিছু না।
শোন
এর জন্যই তো বলি, আমি তো বিয়ের সাথে করিনি, এই লোকটা হঠাৎ করে কোথা থেকে আসলো? আমার মাঝরাস্তা ফালায় রেখে চলে গেছে কই জানি।
হ্যাঁ মা, তুই মনে কষ্ট নে না। হ্যাঁ মাসুদ, এ মাসুদ, মাসুদ, এই মাসুদ কই গেল?
জি আব্বা।
পরে আইছে।
এদিকে বল, এদিকে আসো মা, এদিকে আসো তো। বল আনে।
শোন, মেয়েটাকে রাস্তাতে নিয়ে আসি আমি, মানে মনে কষ্ট নিও না। মাসুদ, তুই যে ষড়যন্ত্র করে এই মেয়েটাকে বের করছিস, আমি সব কিছু শুনছি। আমি এত কিছু শুনতে চাই না, এই মেয়েটাকে তোকে বিয়ে করতে হবে, ঠিক আছে বাবা? যা হাত দে। মারে, তোমার যা কিছু হওয়ার হয়ে গেছে, তুই আমার মেয়ে হয়ে থাকো, হ্যাঁ আমার বাড়িতেই থাকো মা, ঠিক আছে?
তাহলে হুজুর আমি ধরে যাই ঘটক লই গিয়া আর 5-6 কেজি মিষ্টি লই গিয়া।
হ্যাঁ যা, যাও যাও ওখানকে যা, ঠিক আছে মামা?
ছোট সব যাই, আপনি কিন্তু রাগ করেন না।
ঠিক আছে বাবা।
আচ্ছা, আল্লাহ হাফিজ।